আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ দেখাবো আপনাদের হেমায়েতপুর থেকে, হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে নেমে আধা কিলোমিটার দক্ষিণে এসেছিলাম আজ একটু বেড়াতে। তখন এসে দেখলাম এখানে সবজি ক্ষেত। এই সবজি ক্ষেত সম্পর্কে আপনাদের কিছু তথ্য আমি দেব। এখানে দেখতেছেন একটি দুন্দুল বাগান, আমাদের ভাষায় বলে দুন্দুল বাগান। আপনারা দেখছেন
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি হেমায়েতপুর থেকে প্রায় আধা কিলো হবে আর কি। এখানে আমরা একটা ফসলি জমি, এখানে আর কি মানে অনেকগুলো বাড়ি ঘরও তৈরি হয়েছে যদিও। তো এই মুহূর্তে আমার এক বড় ভাই তার ফ্রেন্ডরা আটজনে মিলে এই জমিটা মানে কিনেছে। তো যে তার পাশ দিয়ে আবার নতুন একটা রাস্তা হইতেছে, ওই রাস্তাটা অল্প মানে কাজ অলরেডি শুরু হয়েছে। তো এখানে আমরা দেখতে পেলাম যে সুন্দর একদম মানে কি বলবো যে মনোরম পরিবেশে অনেকেই ঘর বাড়ি করে মানে এখানে বসবাস করতেছে। সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমার শামীম ভাইয়ের যে বন্ধুরা যে যে এটা মানে কি বললো, এটা সবজি বাগান করছে। এখানে এগারো শতাংশ এগারো পয়েন্ট বিশ শতাংশ জমির উপরে এই মানে বাগানটা, সবজি বাগানটা দেখতে
বাগানটা।
দেখতে করছে।
পাচ্ছেন যে আমি একটা, এটাকে কি বলে আপনাদের আমাদের ভাষায় বলে ধুন্দুল বলে, কেউ বলে মিষ্টি পুরকুল। এগুলো প্রতিদিন এখান থেকে তুলে চাষিরা এটা ঢাকায় নিয়ে তৈরি করে মানে বিক্রি করে। আমরা ওটা কি করি, কি করি ওটা খাই, আমরা কিনে খাই। তো আর আমরা এই যে এখন দেখছেন এই যে এই যে এই যে কত সুন্দর একদম মানে কি বলবো ফরমালিন মুক্ত, একদম গাছের তরতাজা। তো সত্যি আসলে অনেক ভালো লাগলো আমার এই জায়গাটা। আসলাম সকালবেলা শামীম ভাইয়ের লগে ঘুরলাম বেড়ালাম এদিকে দিয়ে, সত্যি অনেক ভালো লাগছে।
আসলে
যদি আপনারা যদি কেউ এসে দেখতে চান, এখানে অনেক জমি পড়ে আছে তো মানে বিক্রি করার মতো, তো আপনারা কিনলে কিনতে পারেন, আপনারা আসতে পারেন, দেখে যাবেন। এই যে হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে আধা কিলো দক্ষিণ আর কি, ওই মেন রাস্তা দিয়ে। এখানেও একটা মানে সাত ফিট বা আট ফিট রাস্তা মানে কাজ অলরেডি শুরু হয়েছে। তো এখন যদি জমি কেউ কিনতে চায় তাহলে হয়তো কম পাবে, বাট আর এদিকেও জমি পাওয়া যাবে না।
কিছুদিন চার।
আমি এক এসে এক কৃষকের কাছে মানে শুনতে পারলাম যে টাকা আছে তো জমি নাই। এটা আসলে সত্যি, মানে সরজমিনে না এসে দেখলে কেউ আমরা মানে বুঝতে পারবো না বা বোঝাও যাবে না। তো যদি কেউ এই জমি কিনতে চায় বা এখানে এসে মানে বসবাস করতে চায় তাহলে আপনারা এসে দেখতে পারেন। ওকে, ধন্যবাদ শামীম ভাই আপনাকে, আপনার সাথে এসে অনেক ভালো লাগলো।
আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর প্রতিবেদন করার জন্য।
Thank you.